আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে লাল চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। জমিতে মাত্র পঁয়ত্রিশ দিনে কিভাবে লাল শাক চাষ করে আপনি অনেক বেশি লাভবান হবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শীতকালীন শাকের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা শাক হচ্ছে লাল শাক। লাল শাক চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। উঁচু এবং মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। লাল শাক চাষের জন্য শুরুতেই দুই থেকে তিনটা চাষ দেব। শেষ চাষের পূর্বে জমিতে যেসব সার প্রয়োগ করব, শতকে চল্লিশ কেজি গোবর সার, টিএসপি পাঁচশো গ্রাম, এমওপি আটশো গ্রাম এবং হেক্টর প্রতি গোবর সার দশ টন, টিএসপি একশো কেজি, এমওপি দেড়শো কেজি। এইসব সার প্রয়োগের পরপরই জমিতে আবার দুই থেকে তিনটি চাষ দিয়ে তারপর দুইটি মই দিয়ে জমির মাটিগুলা জোরজোড়া করে নিতে হবে। লাল শাকের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে ইংরেজি সেপ্টেম্বর এবং অক্টোবর মাস। এই মাসগুলোতে লাল শাকের বীজ বোনার উপযুক্ত সময়। বীজ বোনার ক্ষেত্রে এক ভাগ বীজ এবং নয় ভাগ বালি বা ছাইয়ের সাথে বীজগুলা মিশিয়ে নিতে হবে। এতে করে জমিতে সব জায়গার মধ্যে সমানভাবে বীজ পড়বে। লাল শাকটা সাধারণত চিটিয়ে বা সারি তৈরির মাধ্যমে চাষ করা যায়। জমিতে যদি আমরা চিটিয়ে চাষ করি তাহলে শতক প্রতি পনেরো গ্রাম বীজের প্রয়োজন হবে এবং যদি সারি তৈরির মাধ্যমে বীজ বপন করি তাহলে দশ গ্রাম বীজের প্রয়োজন হবে। একর প্রতি এক কেজি বীজের প্রয়োজন হবে। বাজার থেকে অবশ্যই উন্নত জাতের লাল শাকের বীজ বেছে নিতে হবে। আর বীজ বপনের পরপরই আমাদেরকে যে কাজটা করতে হবে, কোদাল বা যে কোনো নিড়ানি দিয়ে হালকা পরিসরে জমির মাটিগুলা খুঁড়ে দিতে হবে এবং জমির মাটিটা এমনভাবে সমান করে দিতে হবে যাতে করে কোনো অংশে গর্ত না থাকে, অর্থাৎ বৃষ্টি হলে সহজে পানি যাতে জমি থেকে নেমে পড়ে। বীজ বপনের দুই তিন দিন পর আপনারা জমির মাটিটা এভাবে ভিজিয়ে দেবেন, তাহলে দেখবেন চার থেকে পাঁচ দিনের মধ্যেই চারা গাছ উঠে যাবে। বাজারে এই শীতকালীন সময় লাল শাকের যেসব বীজ বেছে নিতে পারেন, আলতাপেটি বিষ, রক্তলাল, ললিতা, রক্তরাঙ্গা, পিঙ্কি কুইন, রক্তজবা, বাড়ি লাল শাক এক, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারেন। চারা গাছ ওঠার পরপরই আপনারা দুই তিন দিন অন্তর অন্তর চারা গাছের সেচ ব্যবস্থাপনা দিতে হবে, অর্থাৎ গোড়ার দিকে যে মাটিটা রয়েছে সেটা ভিজিয়ে দিতে হবে। বেশি পানি লাল শাকের জন্য যথেষ্ট নয়। আর চারার বয়স যখন পনেরো থেকে সতেরো দিন বয়স হবে তখন আপনারা জমিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাতে সাহায্য করবে। সার প্রয়োগের পূর্বে জমি থেকে সব আগাছা তুলে ফেলতে হবে। শতকে যদি ইউরিয়া সার প্রয়োগ করি তাহলে আটশো গ্রাম ইউরিয়া সার ছিটিয়ে দিতে হবে।
এই সারটা অবশ্যই বিকেলবেলা প্রয়োগ করতে হবে। আর হেক্টর প্রতি যদি প্রয়োগ করি তাহলে দুইশো কেজি ইউরিয়া সার আপনারা এই সময়টাতে ছিটিয়ে দেবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে লাল শাক জমি থেকে সংরক্ষণ করা যায়। যখনই চারা গাছগুলা বয়স যখন পঁচিশ দিন হবে তখন পাতলাকরণের ব্যবস্থা করে দেবেন। শতকে যদি সঠিকভাবে পরিচর্যা করে নিতে পারি তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি এবং হেক্টর প্রতি পাঁচ থেকে ছয় টন লাল শাক সংরক্ষণ করতে পারবো। দুইটি ধাপে জমি থেকে লাল শাক সংরক্ষণ করা যায়, অর্থাৎ চারা গাছগুলা যখন একেবারে ঘন আকারে হবে তখন যে লম্বা চারাগুলা রয়েছে সেগুলা পাতলাকরণে করে দেওয়ার পর পরই তার ঠিক এক সপ্তাহ পরে ছোটো চারাগুলা বৃদ্ধি পাবে, আর তখনই কিন্তু সেগুলা সংরক্ষণ করতে পারবো। এই শীত মৌসুমে লাল শাক খুব কম পরিশ্রমে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে লাল শাক চাষ করে উপকৃত হওয়া যায়। তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে লাল শাকের ফলন সংরক্ষণ করা যায়। লাল শাক গাছের মধ্যে রোগবালাই প্রায় একেবারে কম থাকে শীত মৌসুমে। তবে আমাদের প্রায় সময় দেখা যায় যে এই বিছা পোকার আক্রমণে পাতাগুলো এভাবে ছিদ্র ছিদ্র করে ফেলে। তার জন্য আপনারা এমামেকটিন ও বেনজোয়েট জাতীয় কীটনাশক, ফ্রুক্লেম অথবা সাইফারমেথিন জাতীয় কীটনাশক, রিপকোড অথবা সিমবুশ যে কোনো একটা সপ্তাহে দুইবার স্প্রে করে দেবেন। ছাদ বাগানেও ছোটো আকারের পাত্র থেকে শুরু করে যে কোনো ধরনের পাত্রের মধ্যে দুই ভাগ মাটি এবং এক ভাগ শুকনো গোবর সার নিয়ে খুব সহজেই কিন্তু লাল শাক চাষ করে পরিবারের চাহিদা পূরণ করতে পারি। ছাদ বাগানে কিন্তু লাল শাক সারা বছরে কিন্তু চাষ করা যায়। এরকম আপনারা ক্যারট যদি বেছে নেন এবং লাল শাকের অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারেন, তাহলে আপনি আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা এখনই লাল শাক চাষ করা শুরু করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।